আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel New First Choice থেকে চলে আসছি নতুন কিছু বাচ্চাদের আপনার কোটি থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে ফোর পিস স্টাইলের বাচ্চাদের। এটা পাবেন আপনার দশ বছর থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের পেয়ে যাবেন। অনেক সুন্দর টিনেজ পর্যন্ত আর কি পাবেন দশ বছরের থেকে। অনেক সুন্দর ফোর পিসের মধ্যে রয়েছে, একে একে দেখিয়ে দিব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ স্টোনের কাজ করা, যেগুলো রয়েছে ঝাড়খান্ড আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। তো একে একে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন ফুল ভিডিও। তো দেখেন এটা দেখাচ্ছি, এটা প্রাইস রয়েছে মাত্র দুই হাজার টাকায় পাবেন। এটা কিন্তু কোটি স্টাইলের, আমি আবারও বলছি, আগে প্রাইসটা বলে দিলাম, আপনারা কিন্তু দেখে নেবেন, ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা ফোর পিস রয়েছে, ফোর পিস কোটি স্টাইলের ফোর পিস রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন সম্পূর্ণ ইউনিক রয়েছে, আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন ডিজাইনটি কত সুন্দর, এটা রেড কালারের মধ্যে দেখিয়েছি আমি, ঠিক আছে। প্রাইস পাবেন মাত্র দুই হাজার টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে ফোর পিস কোটি থ্রি পিস পাচ্ছেন বাচ্চাদের কোটি থ্রি পিস, অনেক সুন্দর। এটা রেড কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু আরও কালার পাবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা কালারগুলো আমি দেখিয়ে দেবো, আগে এটা সব সম্পূর্ণ দেখিয়ে দিই। এই যে ভাই, এটা ব্যাক সাইডে কাজ নেই তো না? ওকে, ব্যাক সাইডে কাজ আছে, পারে কাজ পাবেন। এই যেটা রয়েছে প্যান্ট, প্যান্টেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, সেম কাপড়ের প্যান্ট। আর পুরোটা কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা। আমি আপনারাও বলছি, আপনারা জিনিস কোয়ালিটি অনুযায়ী নেবেন। দেখেন ওনাটা কত গর্জাস একটি ওনা দিয়েছে এটার সাথে, দেখেন কত গর্জাস একটি ওনা দিয়েছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে জিনিস আপনার কোয়ালিটি ফুল পাবেন। তো যাই হোক, এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার পাবেন আপনারা, আমি আবার বলছি সাইজটার কথা বলে দিই, এটা কিন্তু আপনারা পাবেন দশ থেকে টিনেজ বাচ্চার পর্যন্ত, যেমন চোদ্দো পনেরো বছর বাচ্চার। একটি কালার, কি কালার ভাই এটা?
পিঙ্ক, এটা পিঙ্ক কালার, লাইট পিঙ্ক।
এটা রয়েছে আপনার ক্রিম কালার, ক্রিম কালার বলতে পারেন, অনেক সুন্দর। আর এটা রয়েছে ফিরোজা কালার, এটা পাবেন আপনারা লাইট পেস্ট। আর একটা রয়েছে আঙ্গুর কালার, যেটা আঙ্কেল ধরে আছে, দেখেন কত সুন্দর। এটা আমার ডেমিতে লাগানো আছে, মাত্র দুই হাজার টাকার মধ্যেই পাচ্ছেন এই রিয়েল স্টোনের আপনার এই ড্রেসগুলো, নয় দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চার পর্যন্ত। আমাদের অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা সবসময় ভালো ভালো কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখে দেখিয়ে দিলাম আমি কালেকশনগুলো, আবার নেক্সট আপডেট কিছু নিয়ে আসবো। আর প্রাইস কিন্তু খুব রিজনেবল, ঈদের পরে সবগুলো কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে। পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এগুলো প্রাইস আমাদের আরও বেশি ছিল, সাড়ে তিন চার করে বিক্রি করেছি, এখন কিন্তু মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি একটু ধামাকা অফারে, ধামাকা অফার, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নতুন ভিডিও আবার নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।